আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি কোয়েল পাখির খামার দেওয়ার চেষ্টা করতেছি। এজন্য অনেক জায়গায় খোঁজ করেছি ভালো মানের বাচ্চা আনার জন্য, কিন্তু এখনও পর্যন্ত বিশ্বস্ত কোনো উৎস পাইনি। সম্প্রতি আমি গিয়েছিলাম বিসমিল্লাহ এগ্রো নামের একটি খামারে। ওখানে সাইফুল ভাইয়ের সঙ্গে কথা হয়। তিনি বলেন আমাকে কমপক্ষে তিরিশ দিনের বাচ্চা নিতে হবে এবং সেটা পেতে একটু সময় লাগবে। তো আমি চিন্তা করলাম এই সময়টাকে বসে না থেকে কাজে লাগাতে হবে। তাই আমি সাইফুল ভাইয়ের কাছ থেকে চারটি কিং কোয়েল পাখির ডিম এবং বিশটি জাপানি কোয়েলের ডিম নিয়ে এসেছি। আমার নিজের হাতে তৈরি একটি ইনকিউবেটর আছে। আমি এখন এই ডিমগুলো থেকে বাচ্চা ফোটানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এতে করে সময়টাও কাজে লাগবে এবং আশা করি শেষমেশ কিছু বাচ্চাও পেয়ে যাব। এটা শুধু একটা খামার নয়, এটা আমার একান্ত ইচ্ছা, আমার শ্রম আর আমার স্বপ্নের একটা অংশ। আমি বিশ্বাস করি যদি ইচ্ছা থাকে, চেষ্টা থাকে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষও নিজের হাতে স্বপ্ন করতে পারে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সফলভাবে কোয়েল পাখির খামার দিতে পারি এবং আমার তৈরি ইনকিউবেটরে বাচ্চা ফোটাতে পারি ইনশাল্লাহ। যারা নতুন কিছু শুরু করতে চান তাদের জন্য বলি, প্রতিটা ছোট শুরু একদিন বড় কিছুতে পরিণত হয় যদি আপনি ধৈর্য ও চেষ্টা ধরে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। নতুন আপডেট পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।